আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো এখানে আমি যেহেতু শীত চলে আসে, তো আমি শীতের সবজি আনছিলাম, ফুলকপি কিনে আনছি। তো সে ফুলকপিটা রান্না করব, কিভাবে রান্না করব সেটা দেখতে থাকুন। তো আমি ফুলকপি দিয়ে আলু আর ডিম দিয়ে রান্না করে কিভাবে রান্না করি সেটাই দেখাবো। তো আমি এখানে ফুলকপি একটা নিয়ে নিয়েছি, ফুলকপিটা এভাবে কেটে নিয়ে নিব। তো আমি ফুলকপিটাকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ফুলকপিটা সুন্দর ফ্রেশ আসছে। তো আমি ফুলকপি কেটে এভাবে ধুয়ে নিয়ে চলে আসছি। দেখেন এরকম টুকরো করে কেটে নিতে হবে, মানে ছোট ছোট করলে হবে না, নয়তো গলে যেতে পারে। তরকারি হওয়ার আগে এগুলো গলে যাবে, ফুলকপি খুঁজে পাওয়া যাবে না। তো এইভাবে গোটা গোটা রাখতে হবে। তো মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি ডাঁটাগুলো, দিলে কী হবে, সিদ্ধটা তাড়াতাড়ি আসবে। তো আমি এভাবে আলু কেটে নিয়েছি। দেখেন আলুগুলো আমি এরকম ফালি দিয়ে দিয়েছি, আলুগুলো কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। তো এদিকে আমি কড়াইতে হচ্ছে পানি দিয়ে দিয়েছি, একটু গরম করে নিয়েছি। তো আমি ফুলকপিগুলো একটু ভাপ দিয়ে নেব, একটু লবণ দেবো। লবণ দিয়ে আমি হচ্ছে ফুলকপিটা একটু ভাপ দিয়ে নেব। লবণ দিয়ে দিলাম। এবার আমি আলুটা ভেজে নিচ্ছি। তো আমি তেল দিয়ে আলু দিয়ে দিচ্ছি। তো আলুতে আমি সামান্য হলুদ গুঁড়া দিয়েছি, লবণ দিইনি। আমি এভাবে ভেজে নিচ্ছি। তো আলু ভেজে তুলে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো ভাপ দিতে দিলাম। পানি থেকে ঝরিয়ে আমি তেল দিয়ে তেলেতে আমি ভেজে দিচ্ছি। সামান্য হলুদ গুঁড়া দিব। তো হলুদ গুঁড়া দিয়ে আমি এভাবে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। দেখেন আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি নিব। তো এদিকে আমি কড়াইতে আরও তেল দিয়ে একটা পেঁয়াজ দিয়েছি কেটে, আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে, সেটা আমি ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিব। তো এই দেখেন ভাজা হয়ে গিয়েছে। তো আমি সামান্য পানি দিয়ে দিয়েছি, বাটা মশলা দিব, মশলাটা পুড়ে যাবে। তো আমি এদিকে বাটা মশলা দিয়ে দিয়েছি, আদা, রসুন আর হচ্ছে জিরা বেটে নিয়ে দিয়ে দিলাম, বেটে নিয়ে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতন, লঙ্কা গুঁড়ো দিলাম, লাল লঙ্কা দিচ্ছি। এটা হচ্ছে কালার আসবে ভালো, ঝাল কম। তো কাঁচা লঙ্কা দিয়েছি তো ওতে ঝাল আসবে। তো আমি মশলাটা একটু কষিয়ে নিব।
তো আমি একটা ডিম মশলার ভেতরে কষানো হয়ে গেছে, মশলার ভেতরে দিয়ে দিলাম। একটু আর একটু কষিয়ে নেব ডিমের সঙ্গে মশলার সঙ্গে। তো এইভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। তো আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি, যেহেতু ডিমটা দিলাম, ডিমটার সঙ্গে একটু মশলাটা ভালো করে কষুক, কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম সে আলুগুলোই দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে দিব, পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। তো আমি স্বাদ মতন এবার লবণ দিয়ে দিলাম। তো এবার আমি ভেজে রাখা যে ফুলকপিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এভাবে আলুর সঙ্গে মশলার সঙ্গে আর ফুলকপির সঙ্গে কষিয়ে নিব ভালোভাবে। দেখেন আমার হচ্ছে কষানো পানি সব মরে এসছে। তো আমি ঝোলের জন্যে পানি দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি গরম মশলা বেটে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিও কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওতে যদি কোনো কিছু খারাপ লেগে থাকে তো কমেন্টের মাধ্যমে জানাবেন কোন জায়গায় খারাপ লাগছে। তো উপর থেকে আমি নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ভিডিওটা যারা দেখছেন শুরুতে একটা লাইক ডান করে দিবেন, দিয়ে ভিডিওটা সম্পূর্ণ করবেন।
তো আমার রান্নাটা হয়েই এসেছে, এবার আমি নামিয়ে নিব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখেন হ্যাঁ, রেসিপিটা কিন্তু আমার তৈরি হয়ে গেল ডিম আলুর ফুলকপির তরকারি। এই ডিম আলু ফুলকপির তরকারি কেমন হয়েছে কমেন্ট করবেন। আর আমার পুরনো বন্ধুদের বলছি, নতুন বন্ধুদের বলছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কিন্তু আমার এভাবেই পাশে থাকবেন। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবে, জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।